আচ্ছা, আপনি যখন মিউচুয়াল ফান্ডে ইনভেস্টমেন্ট করেন কি দেখে করেন? কারোর অ্যাডভাইস নিয়ে করেন না নিজে নিজে করছেন? যদি কারোর অ্যাডভাইস নিয়ে করছেন, খুব ভালো অ্যাডভাইজার যদি লাইফে পেয়ে যান তাহলে খুব ভালো। তাছাড়া মিউচুয়াল ফান্ড যদি আপনি শুধুমাত্র রিটার্ন দেখে ইনভেস্টমেন্ট করেন তাহলে কিন্তু সবসময় সেটা আপনার ক্ষেত্রে সঠিক নাও হতে পারে। তো মিউচুয়াল ফান্ডে ইনভেস্টমেন্ট করার আগে কোন কোন পয়েন্টগুলো দেখা উচিত সেটাই আজকে আপনাদের সাথে আমি শেয়ার করব। যে পয়েন্টগুলো দেখা থাকলে আপনার আগামী দিনে মিউচুয়াল ফান্ডে ইনভেস্টমেন্ট করতে হেল্প হবে। চলুন সময় নষ্ট না করে একবার দেখে নিই মিউচুয়াল ফান্ডে ইনভেস্টমেন্ট করার আগে কোন কোন প্যারামিটারগুলো দেখা উচিত। তো যেটা বলছিলাম যে রিটার্ন যদি সেম হয় তাহলে একটা মিউচুয়াল ফান্ডকে আমি চুজ করবো কী করে? দুটো ফান্ডই একই রিটার্ন দিচ্ছে। এখানে আমি উদাহরণ হিসাবে I C I C I Prudential blue chip fund R Taurus large cap fund, এই দুটোর এক্সাম্পল নিয়েছি। I C I C I Prudential blue chip fund forty two percent return দিয়েছে, Taurus large cap fund forty five percent return দিয়েছে। কবে? লাস্ট এক বছরে। তো এই দুটো ফান্ডই দেখুন অলমোস্ট সেম রিটার্ন। বরঞ্চ যদি রিটার্নের পরিপ্রেক্ষিতে দেখি তাহলে মনে হচ্ছে না টরাস লার্জ ক্যাপ ফান্ডটা তো ভালো, থ্রি পার্সেন্ট বেটার রিটার্ন দিয়েছে। তাহলে এই ক্ষেত্রে কোন ফান্ডটা ভালো? আপাত দৃষ্টিতে তো মনে হচ্ছে টরাস লার্জ ক্যাপ ফান্ড ভালো, কারণ তিন পার্সেন্ট রিটার্ন দিয়েছে, কারণ লং টার্মে তিন পার্সেন্ট কিন্তু অনেকটাই হয়। তো যে প্যারামিটারগুলো কথা বলছিলাম আমি, যে একটা শেয়ার কিনতে গিয়ে কিন্তু আমরা বিভিন্ন ইন্ডিকেটার দেখি, তাই না? তো মিউচুয়াল ফান্ডের ক্ষেত্রে কোন ইন্ডিকেটারগুলো দেখব, বা আমার অ্যাডভাইজার কি আমাকে সেই ইন্ডিকেটারগুলো দেখে কি ফান্ডগুলো সাজেস্ট করছে? তো আমি সেই পাঁচটা ইন্ডিকেটার আজকে আপনাদের সাথে শেয়ার করছি। দেখুন এখানে দিয়েছি, number one indicator standard deviation, number two beta, Sharpe ratio, Sortino ratio আর আলফা। এবং এই স্ট্যান্ডার্ড ডেভিয়েশনটা কী, এটা কীভাবে কাজ করে? তো স্ট্যান্ডার্ড ডেভিয়েশনটা হচ্ছে কোনো একটা মিউচুয়াল ফান্ডের ভোলাটিলিটি। মিউচুয়াল ফান্ড আমাদেরকে রিটার্ন দেয়, কিন্তু যেমন একটা স্টকের ভোলাটিলিটি থাকে, মিউচুয়াল ফান্ডের ভোলাটিলিটি। তো এক্ষেত্রে দেখুন আইসিআইসিআই প্রুডেন্সিয়াল ব্লু চিপ ফান্ডের স্ট্যান্ডার্ড ডেভিয়েশন হচ্ছে eleven point five nine, Taurus large cap fund কিন্তু ফিফটিন পয়েন্ট এইট ওয়ান। তো কোথাও না কোথাও কিন্তু আইসিআইসিআই প্রুডেন্সিয়ালের তুলনায় কিন্তু টরাস লার্জ ক্যাপের ভোলাটিলিটি অনেকটা বেশি, এবং এটা কিন্তু কোথাও না কোথাও কিন্তু রিস্কি। স্ট্যান্ডার্ড ডেভিয়েশনের মিনিং যদি জানতে চান তাহলে এক কথায় হচ্ছে মিনিং কিন্তু ফান্ডের ভোলাটিলিটি। নেক্সট হচ্ছে বিটা। বিটার মিনিংটা কি? বিটার মিনিং হচ্ছে প্রতিটা মিউচুয়াল ফান্ডে কিন্তু একটা বেঞ্চমার্ক থাকে। তো বেঞ্চমার্কের সঙ্গে যদি কম্পেয়ার করা হয় সেক্ষেত্রে ভোলাটিলিটি কতটা, তো যেখানে এখানে বিটার এই ক্ষেত্রে যত ভোলাটিলিটি লো হবে কম্পেয়ার টু বেঞ্চমার্ক, তত কিন্তু সেই ফান্ডটা লং টার্মের জন্য ভালো। যেমন আইসিআইসিআই প্রুডেন্সিয়াল ব্লু চিপ ফান্ডে দেখুন zero point eight seven, Taurus large cap ফান্ডে ওয়ান পয়েন্ট ওয়ান টু। এখানেও কিন্তু I C I C I Prudential blue chip fund bitter সঙ্গে যদি কম্পেয়ার করি, এখানেও কিন্তু টরাসকে বিট করছে। দুটো ক্ষেত্রে যদি আমরা দেখি টরাসকে কিন্তু বিট করছে। এরপরে হচ্ছে শার্প রেশিও। শার্প রেশিও জিনিসটা কি? শার্প রেশিও হচ্ছে রিস্কটাকে কনসিডার করে কোন ফান্ড কতটা পারফর্ম করছে, এবং শার্প রেশিও যত হায়ার হবে সেটা তত ভালো। তো এক্ষেত্রেও দেখুন I C I C I Prudential blue chip fund one point three six আর টরাসের জিরো পয়েন্ট ডাবল সেভেন। তো এক্ষেত্রেও কিন্তু শার্প রেশিওর দিক থেকে আইসিআইসিআই প্রুডেন্সিয়াল কিন্তু বিট করছে। নেক্সট হচ্ছে সর্টিনো রেশিও। এটা কিভাবে কাজ করে? একটা মিউচুয়াল ফান্ড যখন মার্কেট বাড়ছে তখন যেরকম আমাদের রিটার্ন দেয়, মার্কেট যখন ফল করে তখনও কিন্তু একটা ডাউন সাইড রিস্ক থাকে। তো সর্টিনো রেশিওটা হচ্ছে যত হায়ার থাকবে মানে ডাউন সাইড রিস্কটা কিন্তু তত তার কম। টু পয়েন্ট সিক্স সেভেন দেখুন এই ক্ষেত্রে আইসিআইসিআই প্রুডেন্সিয়াল ব্লু চিপের আছে এবং টরাসের হচ্ছে one point two. That mean হচ্ছে আমাদের ডাউন সাইডে কিন্তু এই ফান্ডটার রিস্ক কিন্তু কম। তো নেক্সট হচ্ছে আলফা। আলফা জিনিসটা কি হচ্ছে, কম্পেয়ার টু বেঞ্চমার্ক কোন ফান্ড বেশি রিটার্ন জেনারেট করছে। এক্ষেত্রে যদি দেখি I C I C I Prudential five point two three এবং টরাসের লার্জ ক্যাপ হচ্ছে minus one point four six. ভাবুন আপনার বেঞ্চমার্ককেও বিট করতে পারেনি। হ্যাঁ, এইখানে যে আমি এই যে প্যারামিটার পাঁচটা এখানে আমি দেখিয়েছি, লাস্ট এক বছরে ঠিক বোঝা যায় না কিছু, এখানে তিন বছরের একটা হিসাব আছে। হ্যাঁ, রিটার্নটা কিন্তু আমি এক বছরের দেখিয়েছি। তো এই পাঁচটা প্যারামিটার দেখে কোনো একটা ফান্ডে ইনভেস্টমেন্ট করা উচিত। আর যদি আপনার কাছে কোনো ভালো অ্যাডভাইজার থাকে, সে আপনাকে অবভিয়াসলি ভালো অ্যাডভাইস দেবে যে কোন ফান্ডে ইনভেস্টমেন্ট করা উচিত। নাহলে আপনি এই পাঁচটা প্যারামিটার অবশ্যই দেখতে পারেন যে কোনো মিউচুয়াল ফান্ডে ইনভেস্টমেন্ট করার ক্ষেত্রে। রিটার্নটা সবসময় কিন্তু দেখবেন না যে রিটার্নটা কত দিচ্ছে, কারণ রিটার্ন অ্যাজ পার মার্কেট হয় অবশ্যই, কিন্তু ম্যাটার করে এই ডেটাগুলোর উপরে এবং অবশ্যই ফান্ড ম্যানেজার কীভাবে পারফর্ম করছে। তো আপনাদের এই ইনফরমেটিভ ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন, এবং যারা চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করবেন এবং বেল আইকনটি প্রেস করে রাখবেন। আগামী দিনে আরও যত নতুন ভিডিও আসবে সেগুলো আপনাদের কাছে সঙ্গে সঙ্গে পৌঁছে যাবে। সবাই ভালো থাকবেন, বাই।